কিছু ভদ্রতা আমি আপনাদের বলে দিচ্ছি। কোনো মানুষকে, সে আপনার রিলেটিভও হতে পারে বা বন্ধু হতে পারে বা আপনার খুব আপনজনই হতে পারে, পরপর তিনবার ফোন করবেন। যখন দেখছে যে সে ফোনটা তুলছেন না, তাকে আর ফোন করবেন না। তখন জেনে নিতে হবে সে হয়তো আপনার ফোনের থেকেও অন্য কোনো গুরুত্বপূর্ণ কাজ করছে, তাই আপনার কলটা ধরতে পারছে না। কারোর থেকে টাকা ধার নিয়েছেন, হতেই পারে, তাকে সময় মতো টাকাটা শোধ করে দিন। কোনো বন্ধুরা একসাথে ঘুরতে গেছেন, আজকে সে তার বিলটা শেয়ার করছে, আপনারা যে কজন খেয়েছেন একজন বা হয়তো দুজনই গেছেন, আজকে সে বিল শেয়ার করছে, আগামী দিনে বিলটা আপনি পরিশোধ করুন, এতে সম্পর্কটা ভালো থাকবে। কারোর থেকে কিছু পাওয়ার আশা করবেন না, সবসময় তাকে দেওয়ার চেষ্টা করবেন। অন্যের মতামতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন বা তাকে সম্মান জানান। হয়তো দুজন তিনজন এক জায়গায় আছেন, একজন কথা বলছে, তার কথাটা শেষ হলে তারপরে আপনি কথা বলুন। কথার মাঝখানে কখনো কথা বলতে নেই। যদি কেউ আপনার নিন্দা করে, তার সাথে ঝগড়া করবেন না, তার সাথে নমনীয় ব্যবহার করে বুঝিয়ে দিন যে আপনি নিন্দার যোগ্য নয়। কারোর সঙ্গে আপনি মজা করছেন, হয়তো সে সেই মজাটা নিতে পারছে না, তার সাথে আর মজা করবেন না। অনেক সময় কি হয়, আপনাকে কেউ মোবাইলটা রাখতে দিল, দিতেই পারে। আপনি তার ফটো গ্যালারিতে গিয়ে তার ছবিগুলো দেখবেন না, বা সে যদি একটা ছবি দেখায় একটাই দেখবেন। এটাও এক ধরনের ভদ্রতা, ঠিক আছে? এই কথাগুলো মেনে চলবেন, তাহলে জীবনে খুব বেশি অসুবিধার মধ্যে পড়তে হবে না।